এক বাটি ময়দা দিয়ে এক কেজি গোলাপ জামুন খুবই সহজে বাড়িতে বানিয়ে নিন, দারুণ স্বাদের খেতে হয়। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তিন প্যাকেট আমুল দুধ, আমুলের গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ওই বাটিতেই মেপে নিচ্ছি। তিন প্যাকেট আমুল দুধ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চামচ দেখুন এই পরিমাণ বেকিং সোডা, অল্প করে বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো দু চামচ গাওয়া ঘি। ঘিটা মেল্ট করেও দিতে পারেন। এরপর সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচে করে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি বা হাতে করে খুব ভালো করে উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেবেন। একটু সময় নিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে ময়দাটা মেখে নেবো। অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেবো, যেহেতু এতে আমুলের গুঁড়ো দুধ আছে একটু চিটচিটে ভাব হবে। তো পরিমাণ মতো দুধ দিয়ে খুব ভালো করে ডোটা রেডি করে নিতে হবে। তো এইভাবে ডোটাকে রেডি করে নেবো। খুব ভালো করে ডোটা রেডি করে নিতে হবে। তো খুব ভালো করে ডোটা রেডি করে নিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। দেখুন ডোটা খুব নরম একদম স্পঞ্জি হয়েছে। এখান থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল পাকিয়ে নিতে হবে। খুব ভালো করে হাতে করে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। এক বাটি ময়দা দিয়ে দেখতেই পাচ্ছেন পনেরো থেকে কুড়ি পিস গোলাপ জামুন তৈরি হয়ে যাবে। তো এইভাবেই সমস্ত মিষ্টিগুলো প্রথমে তৈরি করে নিচ্ছি। এরপর গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে মিষ্টির লেচিগুলো দিয়ে দেবো। তো একসাথে সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি। অনেকটা তেল আছে, তো একসাথে সমস্ত মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভেজে নিচ্ছি, না হলে কিন্তু ওপরটা লাল হবে আর ভেতরটা ভালো করে সেদ্ধ হবে না। তো গ্যাসের ফ্লেমটা লো করেই মিষ্টিগুলো ভেজে নেবেন। কালার চেঞ্জ হওয়া পর্যন্ত মিষ্টিগুলোকে ভেজে নেবো। একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন পুরোপুরি যখন কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন ভাববেন মিষ্টিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো এরকম একটা কালার চলে আসলে তেল ঝরিয়ে নিয়ে মিষ্টিগুলো তুলে নিচ্ছি।
তো সমস্ত মিষ্টিগুলো তুলে নিলাম। এরপরে গ্যাসের চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি পাঁচশো গ্রাম চিনি নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় গ্লাস পরিমাণ জল। এরপরে হাতার সাহায্যে চিনিটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি চারটা এলাচকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এরপরে চিনির শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটার মধ্যে চিটচিটে ভাব আসছে, তার বাঁধছে, ততক্ষণ কিন্তু এই শিরাটা ফুটাতে হবে। তো চিনির মধ্যে চিটচিটে ভাব চলে আসছে, এ সময় আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেবো। মিষ্টিগুলো দিয়ে খুব ভালো করে চিনির শিরার সাথে মিশিয়ে নিতে হবে। পাঁচটা মিনিট ফুটিয়ে নিচ্ছি। এভাবে মিষ্টিটা পাঁচ মিনিট এই চিনির শিরার সাথে ফুটিয়ে নিতে হবে। তারপরে গ্যাস গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে এক ঘন্টা রেখে দিতে হবে। এক ঘন্টা পর দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, রসে ভরা, খুবই সফট নরম golap jam recipe. অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নোটিফিকেশান বেল অন করে নিন সব থেকে আগে আমার ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching. Tata.